রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নন্দ উৎসবের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে নন্দ উৎসব, তো সকাল সকালে ভিডিওটা শুরু করে দিয়েছি, আপনারা সকলে দর্শন করুন। প্রথমেই সকাল সকাল গোপাল ভাইদের ঘুম থেকে তুলে তারপরে ভোগ দিয়ে দিয়ে দিয়েছিলাম সকাল সকালে প্রসাদ, আপনারা সকলে দর্শন করে নিন। আর এখানে ওনাদের বিছানাটা এখন গোছাবো, তারপরে কিন্তু আমাদের গোপাল ভাইরা স্নান করে নেবে। তো ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, আপনারা সকলে অবশ্যই দর্শন করে নেবেন। জন্মাষ্টমীর মানে নন্দোৎসবের এখনও আরও দুটো ভিডিও যাবে, আপনারা সকলে দর্শন করে নেবেন। এখনও মানে তিনখানা ভিডিও, এই ভিডিওটা নিয়ে তিনখানা ভিডিও বাকি আছে। তো গিফটের একটা ভিডিও যাবে, আর সন্ধেবেলার যে সেবা যে সেলিব্রেশন হয়েছিল আমাদের গোপাল ভাইদের জন্মদিনে, সেই একটা ভিডিও যাবে। তো চলুন আপনারা সকলে এই ভিডিওটা এখন দর্শন করতে থাকুন। এখানে কিন্তু আমি আস্তে আস্তে শৃঙ্গার করিয়ে নিয়েছি, আপনারা সকলে শৃঙ্গার দর্শন করুন। আর আমাদের গোপাল ভাইদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। সকলকে এত মিষ্টি লাগছিল দেখতে, আমি ওদের থেকে চোখে সরাতে পারছিলাম না। আর আজকে আমাদের কৃষু ভাই যে ড্রেসটা পরেছে, ওই ড্রেসটা ওর মাসি ওকে দিয়েছিল, তো আজকে পরেছে। আর এখানে আমার সব গোপাল ভাইরাই কিন্তু সবাই হাতে বানানো ড্রেসই পরেছে, তার সাথে সকলে যে জুয়েলারিগুলো পরেছে সেগুলোও হাতে তৈরি করাই। তো এখানে আমাদের কৃষি সোনা আবার সকাল সকাল মাসির আদর খাচ্ছিল। তো তারপরেই আমাদের পাড়ায় নগর কীর্তন বেরিয়েছিল। তো আজকে যেহেতু নন্দ উৎসব, তো সমস্ত অনুষ্ঠানেই কিন্তু আমাদের পাড়ায় এখানে থেকে নগর কীর্তন বেরোয়। তো তার জন্য আমাদের বাড়িতেও এসেছিলো নগর কীর্তন, আমি আপনার সকলকে দর্শন করিয়ে দিলাম। আর এই যে আমাদের কৃষ্ণসোনা নিচে নেমে চলে এসেছিলো। আজকের দিনটা অনেক সুন্দরভাবে কেটেছে। তো আমরা সকলে এই দিনটার জন্য অনেক অপেক্ষা করছিলাম, যেহেতু আমাদের গোপাল ভাইদের জন্মদিনটা আমরা সবাই অপেক্ষা করি, কিন্তু চলে গেলে সেটা আমরা আবার দুঃখ পাই। তো চলুন এখানে আপনারা নগর কীর্তন দর্শন করতে থাকুন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও এই চ্যানেল ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নিতে পারেন। ওখানে আমাদের গোপু সোনাদের নিত্য নতুন হিন্দি হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর তারপরেই আমরা এখানে গান চালিয়ে নিয়েছিলাম ফোনে, দিয়ে এখানে আমাদের গোপু সোনার নিচে চলে এসছে। তো ওনাদের এখন দুপুরবেলা নন্দোৎসবের প্রসাদ আর কি দেওয়া হবে, ভোগ লাগানো হবে। তো চলুন আপনারা সকলে দর্শন করতে থাকুন। যেহেতু ওপর থেকে ওনারা বসবেন, এবার নিচে ভোগ লাগানো হবে, যেহেতু জায়গাটা অনেকটা কম ছিল, তো তাই জন্য ওরা ওনারা কিন্তু নিচে চলে এসেছেন একেবারে। তো এখন আমরা এখন প্রদীপের থালা সাজাচ্ছি, তারপরে আস্তে আস্তে ভোগের থালাটা নিয়ে এসে ভগবানকে এবার ভোগ অর্পণ করব।
তো আপনারা সকলে দর্শন করতে থাকুন। আর এখানে পুষ্প আর তুলসীপত্রও দিয়ে দিয়েছিলাম। আর এখানে সমস্ত ভোগেই কিন্তু তুলসীপত্র দেয়া হবে, কারণ ভগবান তুলসীপত্র ছাড়া ভোগ গ্রহণ করেন না। তো এখানে আস্তে আস্তে সমস্ত থালা সাজিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখানে সম্পূর্ণ ভোগ আপনারা সকলে দর্শন করুন। তো এরপরেই আমি আরতি শুরু করব, আপনারা সকলে আরতি দর্শন করুন। আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি, আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে আপনারা সকলে আমাদের গোপাল ভাইদের মুখগুলো দর্শন করুন। তো সকলে এত হাসছিল কি বলবো, সকলে দিদি দাদা সকলকে পেয়ে অনেক খুশি পেয়েছে। আর এটা আমাদের বিশু ভাইয়ের প্রথম জন্মাষ্টমী। তো এখানে এখন আমি আরতি করছি, আপনারা সকলে আরতিটা দর্শন করুন। আর তারপরেই এখন আমরা কিছুক্ষণ টাইম দেবো গোপাল ভাইদের সেবা করার জন্য। তো চলুন আমরা বাইরে যাই, এখন গোপাল ভাইরা এখন সেবা করে নিই। তো এখানে আমার মা গোপাল ভাইদের যেটা সব থেকে প্রিয় প্রিয় আর কি ভোগ, তো সেই সমস্ত জিনিসই বানিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তো এখানে অনেক কিছুই আছে, আমি আপনাদের দর্শন করাচ্ছি, আপনারা সকলে দর্শন করুন প্রসাদ। এখানে অনেক কিছুই ভোগ আর কি আছে। তো সব থেকে ভগবানের প্রিয় যেটা, এটা হচ্ছে ভক্তের ভাব। ভক্ত কী মনোভাবে ভগবানকে ভোগ লাগায় অথবা কী মনোভাবে আর কি রান্না করে, তো সেটাই ভগবান আগে থেকে দেখেন আর কি। আর এখানে আমার গোপাল ভাইরা অনেক গিফট পেয়েছে, তো সেই সেই নিয়ে আরেকটা ভিডিও হবে মনে হয়, তো সেটা আমি আপনার সকলের সঙ্গে শেয়ার করব। আর এখানে সকলে প্রণাম করছিল প্রসাদ দর্শন করে। এবং এখন আমি চলে এসেছি, এখন গোপাল ভাইদেরকে সমস্ত কিছু আর কি যা যা আছে ভোগে, তো প্রসাদ হয়ে গেছে, এখন সমস্ত কিছু গোপাল ভাইদের খাইয়ে দেবো।
বলা হয় ভগবানের প্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে।
তো চলুন আপনারা সকলে সকলে প্রসাদ দর্শন করুন, স্কিপ করে যাবেন না।
ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমাদের গোপাল ভাইদের জন্য কিন্তু অবশ্যই happy birthday to you Gopal ভাই লিখবেন, তাহলে কিন্তু আমাদের গোপাল ভাইরা খুব খুশি হবে।
আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাও প্রেস করে দেবেন।
করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন এবং দর্শন করতে পারেন। আমি এখানটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি ভোগ লাগাইনি, তো অনেকটা আস্তে আস্তেই আর কি গোপাল ভাইদের খাইয়ে দিয়েছিলাম।
আর তারপরেই এখন ওনাদের গিফট ওনাদের দেখানো হচ্ছিল। তো এই যে একে একে সকলে গিফট দিচ্ছে ওনাদের, আমিও দিয়ে দিয়েছি। তো গোপাল ভাঁড়ের যে টাওয়ালটা হাতে নিয়ে বসে আছে, তো সেই টাওয়ালটা আমি দিয়েছি। আর আমার দিদুন দিয়েছে, গোপাল ভাইদের একটা কাপড়ের পিস দিয়েছে পিস দিয়েছে সকলকে ড্রেস তৈরি করে দেওয়ার জন্য। আর এখানে দিদিও একটা গিফট দিল, আর এই যে বুনুও দিল, এই যে বালিশ দিয়েছে কৃষু ভাইকে। এখানে আমাদের গোপাল ভাইদের সকলে আগে থেকেই গিফট দিয়ে দিয়েছিল, তো এখানে আমরা সকলে গোপাল ভাইদের নিয়ে এসে কিন্তু দেখাচ্ছিলাম। তো আমরা যে যেটা দিয়েছি হাতে করে, মানে এখানে আমি আমার কথাই বলছি, তো আমি যেটা দিয়েছি হাতে করে গিফটটা, তো সেটা আমি কিন্তু দিইনি গোপাল ভাইকে, দিয়েছে ওনার মাসি। তো তাও আমি ওনাদেরকে এখানে দেখাচ্ছিলাম, তো ওটাই একটু ভিডিও তুলে নিয়েছিলাম, আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধা বল্লভ শ্রী হরিবংশ। এরকমই গোপুর সঙ্গে নিত্য নতুন ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পার্ট টু এর ভিডিওতে নন্দ উৎসবে। রাধে রাধে।